Hello guys, welcome back to my channel. আমি sabarika। এই ভিডিওটা কিন্তু বেশ পুরনো, জানুয়ারি মাসের। আমি বাপের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তখনই ভিডিওটা করে রেখেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করাই হয়নি। তাই ভাবলাম আজকে যেহেতু একটু সময় আছে তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। তো ভাগনার এই মাসে বার্থডে রয়েছে, তাই ভাগনাকে নিয়ে আমি চলে এলাম ওকে একটা গিফট দেবো জন্য, একটা ড্রেস কিনে দিলাম, যেহেতু বার্থডেতে আমি আসতে পারবো না। আর ভাগনার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বলছে মাসিমণি চলো কিছু খাই আগে। তো বললাম কি খাবি? ও বললো পুরি সবজি খাবো। বলি ঠিক আছে। তো আমরা চলে এলাম একটা হোটেলে, এখানে আমরা পুরি সবজি এখন খেয়ে নেব। সঙ্গে আমাদের দিদিও রয়েছে, কিন্তু দিদি তো এইসব খায় না, মানে বাইরের খাবারও খায় না খুব একটা। তো ভাগনা আর আমি খেয়ে নিচ্ছি। এখানে খাওয়া দাওয়া শেষ করে দিদি আর ভাগনা চলে গেল বাড়িতে, আর আমিও চলে এলাম বাপের বাড়িতে। আর বাড়িতে এসে দেখি আর একজন তো এসে হাজির, আমার এই বান্ধবী। ওর সঙ্গে তো আসলে পরে তো ওর সঙ্গে দেখা হবেই হবে, তো ও চলে এসেছে। আর এখন একটু রোদও উঠেছে, দেখো সারাদিন তো অনেক ঠান্ডা ছিল, বেলা শেষে একটু রোদও উঠেছে। এখানে বৌদি সেলাই করতে বসে পড়েছে, এটা বৌদির দোকান, সেলাই করে এখানে বসে। আর এখানে এই পাশের বাড়ি বৌদি রোদ তাপাচ্ছে, যেহেতু ঠান্ডা রয়েছে। আর এই বান্ধবী বলছিল আমাকে, তোর হাতে অনেক দিন থেকে থ্রেডিং করা হয়নি, তো আমাকে একটু থ্রেডিংটা করে দিস। আমি ঠিক আছে। তো এখন ওকে আমি আইব্রোটা আগে তুলে দিচ্ছি। তো দেখো ও বলছিল, আমি ওকে বলছিলাম এই আইব্রোটা তুলতে গিয়ে পুরোটা যদি তুলে দিই কেমন হবে? ও বলছে ভালোই হবে। তো আমারটা যদি তুই তুলে দিস তাহলে তোরটাও আমি তুলে দেবো। তো আমরা দুজনেই একসঙ্গেই কাজ শিখেছিলাম, কিন্তু ওরও এখন করা হয় না আর আমারও করা হয় না। বিয়ের পর তো আর এইসব কাজে হাত দেওয়াই হয় না আমারও। তো ভাবলাম যাই, বলছে যখন একটু প্র্যাকটিসটাও হয়ে যাবে, যেহেতু অনেক দিন থেকে চর্চা করা নেই এগুলোর, তাই ওকে আমি তুলে দিলাম। আর বাপের বাড়িতে আসলে আমি আশেপাশে বৌদি যারা আছে সবাইকে ধরে ধরে সবার আইব্রো তুলে দিই। তো ওকে আমি বলছিলাম কেমন ব্যথা লাগছে? ও বলছে না, আগে আমার মানে আমি যদি তুলে দিতাম কাউকে প্রচণ্ড ব্যথা লাগতো। তো বলছে আগের তুলনায় অনেকটা ব্যথা লাগা কমে গেছে। তো দেখো শেষ ফিনিশিং এটা হলো আমার। তো অনেক দিন থেকে প্র্যাকটিস করা নেই, বুঝতেই পারছেন। তো তারপরে দেখো খেতে বসে পড়লাম সবাই মিলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই ফলো করে দেবেন। বাই।